আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, দেশ থেকে এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে, নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারা অনেকেই জানেন না, ফেসবুকে সবসময় ভিডিও দেখেন কিন্তু এলোমেলোভাবে দেখেন, একটা পান তো একটা পান না। তো এজন্য বলছি, যারা ফেসবুকে আছেন ইউটিউবে ঢুকে যাবেন। যদি সত্যি আপনার জায়গা প্রয়োজন, আপনি জায়গা কিনতে আগ্রহী, আপনার বাজেট অনুযায়ী জায়গাটা পেয়ে যাবেন। কারণ আমরা আপনাদের কথা চিন্তা করে জায়গা কালেকশন করি, কারণ পৃথিবীতে এবং আমাদের দেশে কম বাজেট বেশি বাজেট এটা থাকবেই, স্বাভাবিক। আল্লাহ তাআলা সবাইকে সমান বানায়নি। তো এজন্য আসলে আমরা সব ধরনের জায়গায় কালেকশন করার চেষ্টা করি। এটা হলো আপনাদের রিকোয়েস্টে, অনেকেই অনেক ধরনের রিকোয়েস্ট করে থাকেন। আমাদের সাথে এরকম মানুষ কথা বলেন, পাঁচ লাখের মধ্যেও বাড়ি কেনার চেষ্টা করেন। বাড়ি না হোক অন্তত জমিন আছে, তবে একটু গ্রামে আছে। এরকম কম বাজেটেরও যারা আছেন তাদেরকেও আমরা আসলে সহযোগিতা করে থাকি। তো যাই হোক, আর উপরে যারা আছেন দশ কোটি বারো কোটি পনেরো কোটি এরকম দিয়ে বিল্ডিং কিনতে চান, বাড়ি কিনতে চান, সেটাও আমরা চেষ্টা করে থাকি। যোগাযোগ করতে পারেন। দামি জায়গা, অনেকে মেডিকেল করার জন্য জায়গা চাচ্ছেন, ডাবল আপের জন্য জায়গা চাচ্ছেন, সেটাও আছে। আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যেখানটায় আছি এটা হলো আমাদের সাতরা রাস্তা দিয়ে আসছি, এসে ছোটোখাটো একটা হাউজিং দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে এসে চম্পকনগরই পড়ছে। রাস্তা সুন্দর আছে, দশ ফিট বারো ফিট রাস্তা আছে। সাথেই থাকুন, প্লটটা যাচ্ছি। একবারে রাস্তা রাস্তায় নিয়ে যাচ্ছি। এইভাবে এসে এই রাস্তাটাই, এই প্লটটাই, এই প্লটেই লেগে গেল। চার শতক থেকে পঁচিশ সেন্ট কম আছে, দেখতে পাচ্ছেন। বাউন্ডারি করা আছে। এটা বাউন্ডারিটা মনে হয়, এটা কি ট্রেন পর্যন্ত না, নাকি আবার ওইদিকে রাস্তার জন্য এই যে বাউন্ডারি করা আছে। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ, বসলে একটু কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।